শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশ কার্ড নিয়ে একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। শাহজালাল বিমানবন্দরে প্রবেশের সব নিরাপত্তা পাস স্থগিত, কোনো ধরনের নিরাপত্তা পাস আর কার্যকরী হবে না। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশের সব নিরাপত্তা পাস স্থগিত ঘোষণা করা হয়েছে। আগামী তিরিশে নভেম্বর থেকে পাসগুলোর কার্যকারিতা থাকবে না। সম্প্রতি এ সংক্রান্ত একটি জরুরি সার্কুলার জারি করেছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এতে বলা হয়েছে, বেবিচকের এয়ারপোর্ট পাস নীতিমালা দুই হাজার বিশ অনুযায়ী তিরিশে নভেম্বর থেকে আগের ইস্যু করা পাসগুলো স্থগিত ঘোষণা করা হলো। ঢাকা এয়ারপোর্টে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চলাচলের জন্য সিভিল এভিয়েশন অথরিটির নিয়ন্ত্রণাধীন এভিয়েশন সিকিউরিটি ফোর্সের ইস্যু করা এভসেক আইডি নম্বর সহ নতুন পাস সংগ্রহ করতে হবে। বেবিচক কর্তৃপক্ষ বিমানবন্দরে যাত্রীসহ সংশ্লিষ্টদের নিরাপত্তা নিশ্চিত করা করার যে অঙ্গীকার করেছিল সেটি বাস্তবায়নের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে সার্কুলারে উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, নিয়ন্ত্রিত টার্মিনাল এয়ার সাইডে প্রবেশ ও দায়িত্ব পালনের জন্য আগামী তিরিশে নভেম্বর থেকে বৈধ এভসেক আইডি সম্বলিত পাস থাকতে হবে। সংশ্লিষ্ট সবাইকে নির্ধারিত প্রক্রিয়া মেনে এভসেক আইডি নিতে বলা হয়েছে। নতুন এভসেক আইডি সম্বলিত পাস ছাড়া অন্য কোনো পাস নিয়ে বিমানবন্দরে কাউকে ঢুকতে দেওয়া হবে না। বিমানবন্দরে কর্মরত বিভিন্ন বিভাগের কর্মী ও অন্যান্য সংশ্লিষ্টরা নির্ধারিত প্রক্রিয়া মেনে এভসেক আইডির জন্য আবেদন করতে পারবেন। এছাড়া এভসেক আইডি সম্বলিত পাস ইস্যুর ক্ষেত্রে ভেরিফিকেশন প্রক্রিয়া নিয়ে এভসেক অফিসারদের প্রশিক্ষণ দিতে বলা হয়েছে।